আবারও চলে আসছি লাইভে, তো সবার সাথে গল্প আড্ডা করতে। জানি না কেউ থাকবে কিনা, তবুও আমি একটু সময় থেকে চলে যাব। একটু একটু থাকি, না হলে হচ্ছে পরিচিতি বাড়বে না আমার। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। বলেছিলাম কালকে আপনাদের সাথে গল্প আড্ডা দিতে আসবো চলে, তো চলে আসলাম। আজকের আবহাওয়াটা বেশি ভালো না, মেঘলা মেঘলা, কোন সময় যেন বৃষ্টি হয়। আমার কথা কি বোঝা বা শোনা যাচ্ছে ঠিক মতো? না, কেউ থাকবে না। একা একা বক বক করি, গল্প স্বল্প একা একাই করব, নিজের মনের কথাগুলো বলেই চলে যাব। বয়স যখন 16ই সঠিক, তখন আমরা প্রেমে পড়ব, মনে থাকবে। কবিতাটা আমার অনেক ভালো লাগে। আমি হচ্ছে তেমন ওইভাবে পড়ি নাই, এক দুই লাইন হয়তো জানি। আমি ভাবছি এবার হচ্ছে গল্পের বই আর কবিতার বই কিনবো। এগুলা এখন পড়ার একটা ক্রেভিংস হয়েছে অনেক। কারণ বর্তমানে পরীক্ষা চলতেছে, মানে শুরু হবে আমার, এর জন্য হচ্ছে গল্পের বই টই কবিতার বই কিছুই কিনতেছি না। পরীক্ষাটা শেষ হলেই নীলক্ষেত যাব, দেন হচ্ছে অনেকগুলো বই কিনে নিয়ে আসবো।
পড়া ছাড়া তো এখন আর কোনো উপায়ই নেই। বর্তমানে ওগুলাই তো পড়াশোনা করতে হবে। লাস্ট সেমিস্টার আমার চলতেছে। Rohit Kumar said hi, hello, কেমন আছেন? পড়তে পড়তে জীবন অতিষ্ঠ। লাস্ট সেমিস্টারটা শেষ হইলেই একটু রিল্যাক্স হওয়া যাবে, তারপরে দেখা যাবে মাস্টার্স করব কি না করব, ওটা পরেরটা। আগে তো গ্র্যাজুয়েট কমপ্লিট করি। ठीक हो आप? मैं भी बहुत अच्छा हूँ। ফেস লাইভ, হ্যাঁ, আসবো কোনো একদিন। তখন হচ্ছে আমি মেনশন করে দিব ফেস লাইভে আসলে। এখন হচ্ছে পড়াশোনা করতেছি, খুবই বিধ্বস্ত অবস্থা, এর জন্য হচ্ছে ফেস লাইভে আসি না। টুকটাক যা একটু ভিডিও করি তখনই হচ্ছে ফেসটা দেই। লাইভে আসবো কখনো ফেস নিয়ে। তো আপনি কোথা থেকে বলতেছেন? আমার লাইভটা, মানে আমার কথাগুলো ঠিক মতো বোঝা বা শোনা যাচ্ছে, একটু জানাবেন। ঝাড়খণ্ড মানে ইন্ডিয়ার আশেপাশে? আমি ওইভাবে তো জায়গা টায়গার নাম জানি না। আমি হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, ঝাড়খণ্ড আমি নাম শুনছি, মেবি কোনো একটা মুভি বা কোনো সিরিয়াল টিরিয়ালে হইতে পারে। রাঁচি ঝাড়খণ্ড সে হুঁ জি। ও আচ্ছা, আচ্ছা। যাই হোক, ভালো লাগলো শুনেও যে দেশের বাইরের লোকও আমার ভিডিও বা লাইভ দেখতেছে, এটাই ভালো লাগে এইসব, যে অনেক দূর দূরান্তের মানুষ আমার লাইভ দেখে। যদি কেউ থাকে অবশ্য, পরে দেখবে কিনা ওটা তো আর আমি জানি না। এখন হচ্ছে যতটুকু আমি আছি। Mimi Chandra said hi, hello.
रोहित कुमार, आपका लंच हो गया जी? হ্যাঁ, मेरा लंच हो गया। आपको? अभी भी टाइम इधर से হচ্ছে 4, 4টা বাজে বাংলাদেশে আর কি, 4:30। হ্যাঁ, আমার ল্যাঙ্গুয়েজ হয়তো ভুল হইতে পারে, আমি প্রপার হয়তো হিন্দি অত ভালো জানি না, কিন্তু হয়তো বুঝতে বা বলতে পারি। अभी नहीं हुआ जी। अच्छा, अच्छा, ठीक है, जल्दी से कर लिया करो। ভুল হলে শুধরাই দিবেন, কারণ হচ্ছে আমি বাংলাদেশি, প্রপার হিন্দি আমি জানবো না, এটাই স্বাভাবিক। যতটুকু জানি চলা যায় এই। হ্যাঁ, মানে হিন্দি সিরিয়াল দেখতে দেখতে হচ্ছে অনেকটাই শিখেছি। বর্তমানে হচ্ছে পড়াশোনার অনেক চাপ, এর জন্য হচ্ছে কি সিরিয়াল টিরিয়াল তেমন দেখা হয় না। আর আগের মতো সিরিয়ালের প্রতি অত ইন্টারেস্ট নাই। আগে যেমন বহুত সিরিয়াল দেখছি। मैं अभी ड्यूटी से घर जा रहा। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। অবশ্যই কাজেই থাকার কথা এখন। ভালো লাগলো। কেউ একজন দুইজন যতটুকু থাকলো, কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবেন, আমি সুন্দর করে আমার রিপ্লাইটা দিব। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। मैं एक बात बोलूँ जी? হ্যাঁ, বলেন।
যে কেউই আমাকে প্রশ্ন করতে পারে। যদি প্রশ্নের উত্তর আমার জানা থাকে, আমি অবশ্যই চেষ্টা করব ওই প্রশ্নের উত্তর দেওয়ার। হ্যাঁ। কিভাবে আমি আপনাকে বাংলা শিখাবো? কারণ হচ্ছে আমি তো আর সবসময় অনলাইনে থাকি না, বা হচ্ছে আপনার সাথে আমার কন্ট্যাক্ট নাই যে আমি আপনাকে বাংলা শিখাবো। যদি এইরকম লাইভে আসি, অবশ্যই আপনাকে আমি বাংলা শিখাবো। আর যতটুকু আমি হিন্দি জানি, मैं आपको सिखा सकता हूँ বাংলা। কিন্তু কন্ট্যাক্ট না থাকলে মানুষকে ওইভাবে শেখানো যায় না। আর আমি খুবই এখন বর্তমানে অনেকই ব্যস্ত আছি, এর জন্য হচ্ছে ওইভাবে কারোর সাথে কন্ট্যাক্টও নাই। আর আমি আপনাকে বলতে পারতেছি না যে আমি অবশ্যই আপনাকে শিখাই দিব বা এরকম কিছু না। যদি কখনো আবার কোনো একটা লাইভে আসে, আমি আপনাকে অবশ্যই মেনশন করে দিব যে আমি লাইভে আসতেছি, যদি থাকেন তো ওইভাবে হচ্ছে আমরা বাংলা হিন্দি বলতে পারবো। फिर मैं तो हिंदी में हाई कमेंट्स करूँगा जी। फिर मैं तो हिंदी में हाई कमेंट्स। হ্যাঁ, হিন্দি মে হাই আর যেভাবে হাই বলেন, হয়তো আমি হিন্দি আলফাবেটগুলো জানি না যে ওগুলা কিভাবে কি লিখতে হয়। তো হাই লিখলে অবশ্যই বুঝবো যে কোনটা হাই। সবাই হচ্ছে হাই হ্যালো এগুলো তো ইংলিশেই টাইপিং করে। যে হিন্দি হোক বা বাংলায় বা যে কোনো দেশেই হোক, সবাই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ইংলিশেই টাইপিং করে। আর পরিচিত হয়ে গেলে ওটা হচ্ছে হিন্দি মেয়ে বা যার যার ভাষায় আর কি ওইটা করে। যাই হোক, আপনার সাথে কথা বলে আমার ভালো লাগলো। যদি কখনো সময় হয় অবশ্যই আমি আপনাকে শিখাবো।
মারাঠি? না, মারাঠি ভাষাও আমি জানি না। কিছু কিছু কথা সিক্রেট থাকা ভালো। এখনই বলবো না আমি ম্যারিড না আনম্যারিড, ওইটা ফ্যাক্ট না। আমি আপনার সাথে কথা বলতেছি, এটাই হচ্ছে বড় কথা। ম্যারিড কি না আনম্যারিড এগুলা কোনো কথা না। ম্যারিড হলেই কি আর আনম্যারিড হলেই কি। আমি জাস্ট হচ্ছে কন্টেন্ট বানাই, ওইটাই হচ্ছে একটু ইউটিউবে আপলোড করি, মাঝে সাঝে এরকম লাইভে আসি, কথা বলি, এটাই <laughs> ভালো লাগে এর জন্য। ও আচ্ছা, আচ্ছা। তাহলে আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি ম্যারিড কিনা আনম্যারিড। नहीं नहीं, मेरा बुरा नहीं लगा, मैंने ऐसे ही बोला। কারণ এত তাড়াতাড়ি পার্সোনালি না যাওয়াই ভালো। যদি বলতেন যে আমার নাম কি, আমি পড়াশোনা করছি কি না, বা হচ্ছে আমি কোথায় থাকি, দেন আমার বাবা মা, এগুলো হয়তো জিজ্ঞাসা করতে পারতেন। ম্যারিড আগেই ম্যারিড কিনা আনম্যারিড এগুলা তো কোনো কথা না।
আমি কোথায় যেন পড়ছিলাম, জীবনে কিছু সিক্রেট রাখা ভালো। Secret mission is success is early. গোপন জিনিস সবসময় জীবনে অনেক তাড়াতাড়ি সফলতা আনে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যদি আপনার অন্য কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই করতে পারেন। দেন আমার পসিবল হলে আমি অবশ্যই আপনাকে রিপ্লাই করব। আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি এখনই চলে যাব। যদি আপনার প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, আমি রিপ্লাই করব। আর যদি না থাকে কমেন্টস করে রাখবেন, আমি পরবর্তীতে কোনো একটা লাইভে এসে আপনার কমেন্টসের অবশ্যই রিপ্লাই দিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আবার কোনো একটা লাইভে দেখা হবে, গল্প হবে, অনেক আড্ডা হবে আপনাদের সাথে। তো ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। টাটা, নমস্কার সবাইকে।